সকলকে স্বাগত স্কলার ক্যাম্পাসে। আজকের আলোচনা বিষয় গণনাট্য আন্দোলনের অন্যতম পুরোধা বিজন ভট্টাচার্যের আগুন নাটক নিয়ে।
বিজন ভট্টাচার্যের আগুনের তৃতীয় দৃশ্যের প্রেক্ষাপট ঠিক এইরকম। কাকডাকা সকালে কারখানার শ্রমিক সতীশ নিজের ঘরের বারান্দায় উবু হয়ে বসে বসে বিড়িতে টান দিচ্ছে। সতীশ তার মেয়েকে ফুলকিকে ডাকছে এবং মা ও মেয়েকে কুম্ভকর্ণ বলে উল্লেখ করছে। তাদেরই দৈনন্দিন জীবনের চিত্র আমরা এই দৃশ্যে পাই। দৃশ্যান্তর হইতেই নীল আলো ফোকাসটা শর্ট করে সরে গিয়ে অন্য দৃশ্যের ওপর গিয়ে পড়ে। দৃশ্যান্তর মানে হচ্ছে অন্য দৃশ্যেতে নীল আলোটা যেহেতু স্টেজেতে নাটকটি প্রদর্শন করা হচ্ছিল, সেই জন্য এই আলোর যে ফোকাসটা ছিল সেটা তৃতীয় দৃশ্যের দিকে গিয়ে পড়ে। দূরের কলের ভোঁ শোনা যাচ্ছে। কল মানে কারখানার কথা এখানে উল্লেখ করা হয়েছে। আজ এদিকে ছোট একটা বারান্দার ওপরে উবু হয়ে বসে আছে সতীশ। কারখানার জনক শ্রমিক, মানে যে ওখানে খাটে। কাক ডাকছে সকালবেলা। ঘরের ভেতরে ঘুমোচ্ছে সতীশের বউ মেয়ে, তাদের দেখা যাচ্ছে না। সতীশ বারান্দার ওপর বসে আপন মনে বিড়ি টেনে চলেছে। খালি গা, মাথার চুল উস্কো খুস্কো, উস্কো খুস্কো মানে এলোমেলো, মজবুত শরীর। আসলে শ্রমিকের শরীর যেমন হওয়া কথা ঠিক তেমনি হচ্ছে সতীশের শরীর। বিড়িটা শেষ করে ফেলে দিল তার সামনে। তারপর মাথার চুলের মধ্যে হাত গুজে বসলো। একটু পরে ঘাড় বেঁকিয়ে ও তার ঘুমন্ত মেয়েকে লক্ষ্য করে বলে ওঠে সতীশ, আরে ফুলকি, ফুলকি উঠলি? বাপরে ঘুম! যে যেমনি মা তার তেমনি বেটি, কুম্ভকর্ণ আর বলে কাকে? সেই সাঁঝের বেলা ঘুমিয়েছিস বিছানায়। একটু কাশে। একটু পরে সতীশ তার সহকর্মীকে ডাকে, আরে জুড়ন, জুড়ন উঠেছিস? বাইরে থেকে উত্তর আসে, আরে বল না বে, তাই কি যাচ্ছিস নাকি কাজে? সতীশ প্রশ্ন করছে যে তুই কি কাজে যাবি? জুড়ন, আরে হাঁ রে, তুই?
তুই কারখানায় যাচ্ছিস না? সতীশ, আরে কারখানায় যাব না তো যাব কোন চুলোয়, কিন্তু এদিকে যে ভারী মুশকিলেই পড়লাম। জুড়ন, মুশকিলটা সে কি হলো? এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, এদিকে যে আমি ভারী মুশকিলেই পড়লাম, তোমরা দাগ দিয়ে রেখো, প্রশ্নে আসতে পারে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। সতীশ, আরে সে কি বলবো মুশকিলের কথা, তোর কি, একলা মানুষ খাচ্ছিস দাচ্ছিস ফুর্তি করে বেড়াচ্ছিস। সতীশ বলছে তুই বিয়ে থা করিসনি, তোর তো কোনো জ্বালা নেই, আর আমার অবস্থা তুই দেখ। এই লাইনটাও গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসতে পারে, তোমরা দাগ দিয়ে রাখো। একলা খাচ্ছিস খাচ্ছিস দাচ্ছিস ফুর্তি করছিস, দু চার পয়সা বেশি দিয়ে হয়তো হোটেলে খেয়ে নিলি, কিন্তু আমার যে সেটি হবার উপায় নেই। একটা বিবাহিত সংসারী মানুষের যে দায়, এখানে সেই দায়ের কথাই সতীশ উল্লেখ করছে। শালা এই চাল ডালের কি উপায় করি বলতো? জুড়ন, কেন রে, সে লাইনে দিচ্ছে না? সতীশ, আরে দুধ তো নিকুচি করলো তোর লাইন, লাইন তো বরাবরই দিচ্ছে, কিন্তু সে আর শুধু হাতে ফিরে ভি আসতে হচ্ছে, মানে লাইনে দিয়ে লাইন দাঁড়ানোর পর চাল পাচ্ছে না, খালি হাতে ফিরে আসতে হচ্ছে। কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকি আর ওর মা তো শুধু হাতে ফিরে এসেছে। রাত্রে এসে শেষে মিস্ত্রির কাছ থেকে প দেড়েক চাল কার্স নিয়ে এসে তো পিত্তির জ্বালা পিত্তি রক্ষা করি। প দেড়েক মানে এখানে ওজনের কথা বলা হচ্ছে, আর্থ মন চালের কথা বলা হচ্ছে, কার্স মানে ঋণ নিয়ে এসে পিত্তির জ্বালা খিদে মেটানোর উল্লেখ এখানে করা হচ্ছে। এখন সকালবেলা তো আবার পেটে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতে পারে। শালা খিদে পেটে নিয়ে কি কাজে যেতে মন লাগে? যেমন হয়েছে শালা কোম্পানি তিন মাস হলো রোজই চাল ডাল দিচ্ছে, শালা কি করতে ইচ্ছে করে বলতো? অত্যন্ত হতাশ হয়ে সতীশ তার শ্রমিক বন্ধুকে এই উক্তিটি করছে। জুড়ন, তুই বুঝি কোম্পানি ভরসা করে আছিস? তা হলেই যে হয়েছে। সতীশ, কেন বলতো? এ তুই বলছিস কি কোম্পানি ভরসা করব না, দোকানে ভরসা করব না, সে গাঁটের পয়সায় কি ভরসা করব না? গাঁটের পয়সার অর্থ হচ্ছে সঞ্চিত অর্থ। তো কাকে ভরসা করি বল? শালা কারবারে ঘেন্না ধরিয়ে দিল হঠাৎ উত্তেজিত হয়ে।
হেই ফুলকি, আরে নিকুচি করলো তোর ঘুমের। বলি তোদের ঘুমের জন্য কি কারখানার গেটে খোলা থাকবে নাকি? সেই কবে থেকে ডেকে যাচ্ছি, বলছি কি আছে দে দু চোখ খেয়ে বেরিয়ে যাই। যে ঠেলতে হবে হবে তো আবার ঘানি সারা দিন মান, মানে সারাক্ষণ তো আবার ঘানি টানতে হবে। দে দে দে, কি আছে দে তো বাবা, খেয়ে দে চলে যাই, আর ভালো লাগে না, এরা ঘুমিয়েই যাচ্ছে। সতীশ অত্যন্ত বিরক্ত হয়ে উক্তি করছে। ফুঁসে উঠে ওর বউ খিরি, খিরি ঠেলতে হবে তো মেয়ে মানুষ কি করবে শুনি। খিরি হচ্ছে সতীশের স্ত্রী, এটাও গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসতে পারে। খিরি বলছে তোমার তোমাকে কাজ করতে হবে তো আমি কি করব তাতে, নিজের হাতে করে আনলে তো কাল দেড় পো চাল কর্জ করে, মানে দেড় পোয়া চাল তুমি তো ধার করে ঋণ করে কালকে রাত্রেবেলা আনলে, তার ভেতরে এক পো চালে ভাত তো নিজেই খেলে, দেড় পোর মধ্যে এক পো চাল সতীশই খেয়ে নিয়েছে। এখন সকালবেলায় তোমার পিতৃ যোগায় কোত্থেকে বলো তো? তার স্ত্রী বলছে তা সকালবেলা তোমার যে খিদে পেয়েছে তার যোগান আমি কোথা থেকে দেবো, আমার ঘরে তো কিছুই নেই, খামোকা চেঁচাচ্ছ ভোরবেলা, অকারণে চেঁচাচ্ছ কেন ভোরবেলা? সতীশ, ও খামোকা চেঁচাচ্ছি, দেখলি তুই? তার বন্ধুকে বলছে তোর খিরি আজকাল বড় ট্যাকটাকানি কথা হয়েছে। ট্যাকটাকানি কথা মানে কড়া কথার কথা বলা হচ্ছে। তোর সে মুখের সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দিয়ে দেব। বলছে তোর যে এই ট্যাকটাকানি কড়া কড়া কথা না, একদিন আমি তোকে ঠিক একটা জব্দ করব, তুই দেখিস। খিরি উত্তেজিত হয়ে, কি বাকি রেখেছো? পরনে নেই কাপড়, পেটে নেই ভাত, বড় সুখেই রেখেছো, আবার লম্বা চওড়া কথা। এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসতে পারে, আবার দাগ দিয়ে নাও। লজ্জা করে না, পুরোটাই লজ্জা করে না এতটা। পুরুষ মানুষ তোমাকেই এই প্রথম দেখলাম, প্রথম মানে প্রথমবার, তোমার মতো পুরুষ মানুষ আমি প্রথম দেখলাম। দেখে এসো গে, কেলোর বাবা কেলোর মাকে কি কি হালে রেখেছে, কি আমার পুরুষ মানুষ রে। সতীশ, দেখ মুখ সামলে কথা বলিস খিরি, এই বলে দিলাম, নইলে লাথি মেরে, নইলে বলে সে লাথি মারলো তার স্ত্রীকে। খিরি আর্তনাদ চিৎকার করে, ওরে বাপরে গেলাম গো, মেরে ফেললো গো। ফুলকিও কেঁদে ওঠে। সতীশ, তোর মুখের সাজা আমি আজ ভালো করে দিয়ে যাব হারামজাদি।
তাকে গালমন্দ করে সতীশ তার স্ত্রীকে এই কথাটি বলছে। মা মেয়ের সমবেত চিৎকার শোনা যেতে থাকে, যা মরগে যা। ছিটের হাফ শার্ট চাপিয়ে কাঁধের ওপর গামছা ফেলে সতীশ বেগে প্রস্থান। ছিটের মানে কোনো একটা অর্ধেক কাপড় শরীরের মধ্যে চাপিয়ে গামছাটা নিয়ে সতীশ বেরিয়ে যায়। তোমাদের একটা কথা বলে রাখি, আহ এখানে গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরেছে বলে চলতি একদম ল্যাঙ্গুয়েজ ব্যবহার আছে বলে এইভাবে সতীশ গালমন্দ করছে তার স্ত্রীকে। তোমরা কিন্তু এরকম স্বভাব নিজেদের মধ্যে রপ্ত করো না। চতুর্থ দৃশ্যে কেরানি হরেকৃষ্ণ ও মনোরমা মধ্যবিত্ত পরিবারের দৃশ্য আমরা পাই। সেই পরিবারের চাল চিনি নাই এবং তাদের যা অবস্থা, তাদের দৈনন্দিন পরিস্থিতির চিত্র চতুর্থ দৃশ্যে ভেসে ওঠে। চতুর্থ দৃশ্য, নীল আলোর ফোকাসটা আবার আরো একটু উজ্জ্বল হয়ে ওঠে। শর্ট করে ফোকাসটা দৃশ্যান্তরের ওপরে গিয়ে পড়ে। যে চরিত্রগুলো আছে, দৃশ্যের যে চরিত্রগুলো স্টেজের ওপর উপস্থাপিত তাদের ওপর গিয়ে পড়ে। মধ্যবিত্ত পরিবার, একটুখানি পরিচ্ছন্ন সুস্থ পরিবেশ। অন্তঃপুরের দৃশ্য। অন্তঃপুরের অর্থ হচ্ছে আর্থিক দিক থেকে ধনীবান পরিবারটা, এটা একটা একটু মধ্যবিত্ত পরিবার, তাদের আর্থিক অবস্থা কিছুটা ভালো। কেরানি হরেকৃষ্ণ বাবুর স্ত্রী মনোরমার সঙ্গে কথা কইছেন। এই জায়গাটা ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসতে পারে যে কেরানি হরেকৃষ্ণ বাবু আর তার স্ত্রীর মধ্যে কথোপকথনের বর্ণনা দাও। হরেকৃষ্ণ, চাল নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলটা, তাও আবার কয়লার অভাব, কি করি বলতো? মনোরমা, দেখো বাপু, আজ আবার একটু কষ্ট করো, ভোঁদা কাছে শুনলাম আজ নাকি দু সের করে দেবে। দু সের মানে এক কিলোগ্রামের কথা এখানে উল্লেখ হচ্ছে, চাল দেওয়ার কথা তারা বলছে। হরে কৃষ্ণ,
হ্যাঁ দেবে তো বুঝলাম, কিন্তু যাই কখন বলো তো? এদিকে বেলা দশটার মধ্যে অফিস, আর তোমার সেই লাইনে বেলা বারোটার এধারে তো কিছু পাবার আশা নেই। হরিহর বলছে আমি কখন যাব, দশটার মধ্যে অফিস, আবার বারোটার বেশি হয়ে গেলে চাল পাবো না, তো করবো কি? আর তাও যে পাবো তারও কোনো স্থিরতা নেই, আবার লাইনে দাঁড়ালে যে পাবো তারও তো কোনো আবার নিশ্চয়তা নেই, তাই না? দোকানি হয়তো শেষকালে হাত উল্টে বলবে ফুরিয়ে গেল, হয়তো দোকানদারি বলল যে না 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 আর কিছু নেই, ফুরিয়ে গেছে। মহা মুশকিলেই পড়া গেল দেখছি। মনোরমা, কেন? অফিস থেকে যে চাল ডাল দেওয়ার কথা ছিল?
হরে কৃষ্ণ, থাক, আর অফিসের কথা তুলো না বাপু, একেবারে ঘেন্না ধরিয়ে দিলে। হরিহর সরি হরে কৃষ্ণ একটু বিরক্ত হয়ে বলছে, আর তুমি অফিসের কথা বলো না, যেন একেবারে ঘেন্না ধরিয়ে দিলে। মনোরমা, কেন? এই না শুনলাম তোমার মুখ থেকে সেই দিন যে অফিস থেকে বাবুদের সব দেওয়া থোয়ার ব্যবস্থা হবে, তা কি হলো? মনোরমা বলছে যে তুমি যে বললে অফিস থেকে সব বাবুরা আমাদেরকে ত্রাণেতে চাল ডাল দেবে, তো কি হলো? থোয়ার মানে ত্রাণ। হরে কৃষ্ণ বিরক্ত হয়ে, সেসব কেলেঙ্কারির কথা আর বলো না গিন্নি। বাবুদের নামে সস্তা দরে চাল ডাল এনে কর্তারা আবার সেগুলো চড়া দামে বাজারে ছাড়ছেন। তার মানে বাবুরা চোরা বিজনেস করছেন, ওনারা চিটিংবাজি করছেন। ব্যবসা, খালি ব্যবসা। এই যে চাল ডাল থেকে খালি ব্যবসা, লাইনটা খুব গুরুত্বপূর্ণ। এদিকে লোকে জানছে যে আমরা খুব সস্তা দরে চাল ডাল পাচ্ছি, আসলে কিন্তু তার সুবিধে ভোগ করছে ম্যানেজার আর তার মো সাহেবেরা। মানে ম্যানেজার এবং তার উপরে যে সাহেবরা আছে তারা আসলে সুবিধা পাচ্ছেন, তারা অর্থ উপার্জন করছেন। যে রাক্ষস সেই হলো গিয়ে তোমার ভক্ষক। এই লাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যিনি হয় রক্ষক, ওটা রাক্ষস না, ওটা রক্ষক। তিনি হয় ভক্ষক, যিনি রক্ষা করছেন তিনি ভোগ করছেন। কাকে কি বলবে বলো, হয়েছে যত সব চোর ছ্যাঁচড়াদের আড্ডা। মনোরমা, দেখো যদি সেই দিনকার মতো সিভিক গার্ডকে বলে কয়েক কিছু চিনি জোগাড় করতে পারো। হরে কৃষ্ণ চোখ বড় বড় করে, কিন্তু চাল, চালের কি হবে? দেখি, দাও টাকা, ঘুরে আসি। মিছে ভেবেই কি কিছু বার করতে পারবো? গমোদ্যত মানে চলে যেতে উদ্যোগী। মনোরমা পেছন থেকে, ওকে ঠাকুর নমস্কার করে বেরুলে না? মনোরমা পিছু থেকে বললেন, কি গো ঠাকুরকে নমস্কার করলে না? হরে কৃষ্ণ একটু থেমে ঘুরে দাঁড়িয়ে, সুবিধে হবে বলে মনে করছো? আচ্ছা, দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হরেকৃষ্ণ বাবুর প্রস্থান। ড্রপ, ড্রপ বলতে নাট্য মঞ্চের পর্দা পড়ে যাওয়া। এটি একটি নাটক, তাই জন্য এই সিনটা শেষ হয়ে যাচ্ছে, চতুর্থ সিন শেষ হয়ে যাচ্ছে, তাই ড্রপ বলে এখানে শেষ হচ্ছে।
আজকের পর্বে আমি এতটাই আলোচনা করলাম, বাকি আলোচনা পরবর্তী পর্বে তোমাদের কাছে খুব শীঘ্রই এসে উপস্থিত হবে।